রেজিনগর বিধানসভার পূর্ব চক্রে তৃণমূলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হল বিকলনগর প্রাইমারি স্কুলে। ব্লক সভাপতি মঞ্জুর সেখ ও প্রাক্তন সভাপতি আতাউর রহমানের নেতৃত্বে আয়োজিত এই সম্মেলন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সম্পন্ন হয়। দলকে মজবুত করা ও জনসংযোগ বাড়াতেই এই উদ্যোগ বলে জানানো হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সহ সভাধিপতি আতিবুর রহমান, বিধায়ক হুমায়ুন কবির সহ তৃণমূলের নেতৃত্ব ও কর্মীরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
এবং আজকের এই বিজয়া সম্মেলনীতে আপনারা দেখেছেন যে আমাদের মাত্র 6টা গ্রাম পঞ্চায়েত, সেই 6টা গ্রাম পঞ্চায়েতে প্রায় 10,000-এর উপর মানুষ আজকে গোটা রেজিনগর এলাকায় স্তব্ধ করে দিয়েছে। এতে প্রমাণিত হয় আগামী 2026 বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের এই বিজয়া সম্মেলনীটা অত্যন্ত একটা তাৎপর্যের একটা বিষয়। তাই আগামী 2026 বিধানসভা নির্বাচনে বাংলার নেত্রী গোটা মুর্শিদাবাদ জেলার মধ্যে সব থেকে বেশি মার্জিনে রেজিনগর বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী নির্বাচিত হবে।
বন্দ্যোপাধ্যায়ের বিকল্প তো বাংলায় কেউ হয়ে ওঠেনি, আগামী প্রজন্মেও হয়ে উঠবে না। 34 বছরের বামফ্রন্ট সরকার 2011 সালে বিদায় নিয়েছে, বাংলার মানুষ তাদের প্রত্যাখ্যান করেছে। আজকে 14 বছর প্লাস চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়নের কোনো সীমারেখা নেই। জিরে থেকে।
দেখছেন ASR news.